দুর্জয় তো একাই চারটা খতম করিয়াছে, এখন নিজেদের জানটা ঠেকাইতে হবে।
আরে ওই হালাই তন পুলিশের আসামি, চারটা আর ইমামের একটা, পাঁচটা মার্ডার কেস লয়ে ঝুলতাছে, পরে তো পুলিশেই খুঁজতাছে। কি করবা না?
কিটা কইলো করবো না? আপনাকে টাকা খাচ্ছি, আপনাকে কাম করবো নাকি সরকারের কাম করব? মারে ধরে থানায় নিয়ে যাই, ছেলে আপনা আপনিই চলে আসবে নে।
বেশি বুঝিও না ওসি, মাকে ধরিবার কোনো দরকার নাই। শেষে কেসও খুঁড়তে গিয়া সাপ বাহির করিবা তুমি। গিয়াছে চারটা আমার গিয়াছে, মা তারি এখানেই থাকিবে। ছেলেকে ধরিবার এটাই ভালো ধান্দা।
আমি তাহলে চলে যাই।
যাও, সময় মতো খবর পাঠাইবা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তুর্য হালা একটা খাঁটি খবিসের বাচ্চা, কেমনে চারটারে খেয়ে ফেলাইলো।
সেই জন্যই তো টেনশন। পুলিশ পালিশ দিয়া হইব না, প্রাইভেট মামলা প্রাইভেট ফতোয়া দিয়াই শেষ করিতে হইবে।
এক কাম করি, শহর থেকে একটা লেটেস্ট সন্ত্রাসী লই আহি, নিজে গো হাত গন্ধ করে লাভটা কি? পারানুম ধরা পড়লে ওই বেটা পড়বো, নিজের আমরা ক্লিয়ার।
এই তো বুদ্ধি বাহির হইয়াছে।
<laughs> আবে কইবে ফোরকাই না।
আসসালামু আলাইকুম ভাইজানরা।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
মানে আমি সন্ত্রাসী ভাড়া করবার জন্য সুদূর সুন্দরগঞ্জ থানা থেকে আইছি। এক নম্বর সন্ত্রাসী দরকার, এই কোথায় পাবো বলেন তো? কি দেখতেছেন ভাই?
দেখছি তোকে কোথা থেকে পেটানো শুরু করব।
পিটাইবেন?
হ্যাঁ, গেলি
আমি কি করছি? আলো আরে
মওলা,
এইবার সত্যি রাস্তার লোক পাইছি।
তুই নির্বংশ হয়ে যাবি।
আরে বিয়া করলে তো বংশ হইব, তারপর তো নির্বংশ। চোখটা খুলে তো বলবেন।
কি বলবো?
বাবা, সন্ত্রাসী কোথায় পাবো?
টিনের বাক্সে বিশ টাকা রাখ।
ও
মূর্খ কোথাকার! এই শহরে টাকার গন্ধ পাইলে মুর্দাও জিন্দা হইয়া যায়। গায়ে টাকা লাগাইয়া শহরে ঘুরতে থাক, সন্ত্রাসীরা তোর পেছনে লাইন লাগাইব।
আচ্ছা, ও সাদেকের মানুষ পীর ফকিরের কাছে আসে, এত সোজা বুদ্ধি কই পাওয়া যাইব? হ্যাঁ, যাই।
এইবার দেখি সন্ত্রাসীরা আমার কাছে না আইসা যায় কই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ?
High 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 high,
এই ফাটা কপাল জোড়া লাগছে, চল। ও আ
কি জামানা আইলো, মাইয়া মানুষ বেড়াগা মতো চলাফেরা করে।
এই চিপাই যাবি, চল।
কারে কইলেন? আমারে?
আবে হাত তারে জলদি চিপাই চল।
আচ্ছা, হ্যাঁ চিপা কি?
যাবি না দিমু ঢুকাইয়া?
আম্মা এটা কে কয় কি?
চুপ, শব্দ করবি তো ফুটা করে দিমু।
ওই কইলে যায়।
চল। হুম চল। এই কাপড় খোল জলদি।
পীর ফকিরের কাছে গিয়ে তো আরো বিপদ হচ্ছে। এই যে এই খুলতাছি খুলতাছি, কোথা দিয়েন না।
প্যান্ট খোল।
এই আম্মা একটু আড়ালে গিয়ে খুলি, নাহলে তো বেজ্জত হয়ে যাবো।
যা।
এই নেন। অন কি করি, এমন সন্ত্রাসী পাইলাম যে টাকার ইজ্জত দুইটাই রয়ে গেল। অন বাইরে, অন বাইরে কেমনে, গায়ে কি দুমু, কি করি? বুদ্ধি একটা পাইছি।